আমরা গত 16 বছর ধরে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে বারবার বলেছি যে নির্বাচন দেন, নির্বাচন দেন, নির্বাচন দেন। কিন্তু গণ অভ্যুত্থানের যে শেষের 3 সপ্তাহে যে লড়াইটা হয়েছে, আপনি যদি দেয়াল লিখনগুলো দেখেন, আপনি কোনো দেয়াল লিখন পাবেন না যে অবিলম্বে নির্বাচন দেন। কারণ তরুণরা ভিন্ন ভাষায় কথা বলেছে। বাংলাদেশ 2 চাই, সংস্কার চাই, পরিবর্তন চাই, দেশটা কারো বাপের না, লাখো শহীদের রক্তে কেনা, এই স্লোগানগুলো আপনি দেখবেন। এর মানে কি এই স্লোগানের মধ্যে আর নির্বাচন নাই? আছে, কিন্তু এই নির্বাচনটা তারা অনেক কম্প্রিহেন্সিভলি চায়, সংস্কারের মধ্যে চায়। অতএব সেই গণ অভ্যুত্থানের চাওয়া,
কেন মনে হচ্ছে ব্যারিস্টার ফুয়াদ যে নির্বাচিত সরকার আসলে তারা সংস্কার করবে না বা বিচার বন্ধ করে দেবে? এটি মনে করার কি কারণ আছে? মানে সংস্কারটা যদি বিএনপি যেমনটি বলছে চলমান প্রক্রিয়া, জি বলবেন।
এটার একটা বড় কারণ হচ্ছে আমরা যারা রাজনৈতিক কর্মী, আমাদেরকে দেশের মানুষ বাটপার মনে করে। আমরা যারা রাজনীতি করি, আমাদের রাজনৈতিক দল, আমার বিভিন্ন বক্তব্যের নিচে এগুলো লেখা থাকে যে ভাই আপনারা তো বাটপারি করেন, আপনারা চলেন কিভাবে, আপনাদের তো কোনো ঘোষিত আয় উপার্জন নাই, আপনারা এটা করেন কিভাবে, ওইটা করেন কিভাবে। রাজনৈতিক দলগুলোকে দেশের মানুষ বিশ্বাস করে না, এবং এটার খুব মানে মানে বাস্তবিক কারণ আছে। এবং এখনো আমরা যারা সারা দেশে রাজনৈতিক কর্মী, এরা হচ্ছে লোকালি সবচেয়ে বড় চাঁদাবাজ, বাটপার, গুন্ডা, বদমাইশ হিসেবে পরিচিত। তাহলে এইসব কারণে যেটা হয়েছে, আমাদের মতো এক দুজন স্বচ্ছ মানুষ, ভালো মানুষ আছে, মনি আপাদের মতো ক্লিন ইমেজের মানুষ আছেন, কিন্তু আমাদেরকে ওভারঅল রাজনৈতিক যে কমিউনিটি, পলিটিক্যাল কমিউনিটিকে দেশের মানুষ অসৎ, চোর বাটপার হিসেবে চেনে। তারা জানে যে আমরা রাজনীতিবিদরা তদবির করে খাই, বাণিজ্য করে খাই, কমিটি বাণিজ্য করে খাই। আমাদেরকে মানুষ অসৎ মনে করে, আমাদেরকে মনে করে যে এরা সব হারামখোর। এখন এইটা আমাদের 53 বছরের কামাই। আমি সাডেনলি তো দাবি করলে হবে না যে ভাই আমি ভালো মানুষ, আমি সৎ মানুষ, আমি হালাল উপার্জন করে খাই, আমার ব্যবসা বাণিজ্য আছে, আমার প্র্যাকটিস আছে, এটা বললে লাভ হবে না। তো রাজনীতিবিদদের সাথে জনগণের এই দূরত্বটা কিন্তু তৈরি হয়েছে। এই দূরত্বটাকে আমরা যদি স্বীকার না করে দূরত্ব তৈরি হয়েছে, পরবর্তীতে এই দূরত্বটা আমরা গুছাইতে পারবো না। এবং যে যে কারণে 16 বছরে আমাদের আন্দোলনে আমরা যে এত লড়াই করলাম আমাদের সামর্থ্যের জায়গা থেকে, আমাদের পাশে জনগণ এই লেভেলে এসে কেন দাঁড়ায় নাই, এটা কিন্তু আমাদেরকে মূল্যায়ন করতে হবে। কেন ছাত্রদের ডাকে কোটি কোটি মানুষ রাস্তায় নামলো, কিন্তু আমাদের রাজনৈতিক দলের ব্যানারে আমরা মিছিল মিটিং করলাম, পুলিশ পিটায়, আমাদেরকে মারে, গুম খুন করে, কেউ পাশে এসে দাঁড়ায় নাই তো। অতএব এই যে কষ্টটা, এই যে আমাদের লক্ষ লক্ষ রাজনৈতিক কর্মীর স্যাক্রিফাইস যেমন আছে, তারা গুম খুনের শিকার হয়েছে, নির্যাতিত হয়েছে, মিথ্যা মামলার শিকার হয়েছে, ঠিক একইভাবে এই লক্ষ লক্ষ রাজনৈতিক নেতাকর্মীকে মানুষ ভিন্ন চরিত্র দিয়েও দেখে।
জি,
অতএব এটাও কিন্তু আমাদেরকে রিভিউ করতে হবে আমাদের চরিত্র।
একটু একটু সেখান থেকে ব্যারিস্টার ফুয়াদ শেষে আমি একটু নীলুফার চৌধুরী মনির কাছে এই প্রসঙ্গে আমি একটু জানবো, তবে আপনার কাছে এটি আমি জানতে চাই, তাহলে যদি তাই হয়, মানে জনমতের বা জনগণের ভাবনাটা যদি এরকমই হয়, তাহলে বাটপাড়ের হাতে দেশ কেন দেবে? তাহলে তো সবসময় অন্তর্বর্তী সরকার বা তত্ত্বাবধায়ক সরকারই ভালো।
না, সেটা আবার সমাধান না, তারা সেটাও চায়ও না। তারা চায় যে রাজনৈতিক দলগুলো সংশোধিত হোক। জনগণ চায় রাজনৈতিক দলগুলো ভালো মানুষকে প্রার্থী করুক। তারা চায় রাজনৈতিক দলগুলো চাঁদাবাজি বন্ধ করুক। জনগণ চায় রাজনৈতিক দলগুলোর ব্যানারে ব্যাংক ডাকাতি, ইন্স্যুরেন্স ডাকাতি, বাস স্ট্যান্ড, টেম্পো স্ট্যান্ড, হাট, ইজারা, ডিশের ব্যবসা, ময়লার ব্যবসা, নেটের ব্যবসা, এগুলো বন্ধ হোক। এগুলো জনগণ চায়। তারা চায় পলিটিক্যাল পার্টিগুলোই পলিটিক্সটা করুক, কিন্তু ভালো মানুষ দিয়ে করুক, জেনুইন মানুষ দিয়ে করুক, যারা মানুষের প্রতি দরদ আছে, ভালোবাসা আছে, ক্রেডিবিলিটি আছে, মনিয়াপাদের মতো সুনাম আছে, সজ্জন মানুষদেরকে চায় তারা দেখতে, চোর বাটপার দেখতে চায় না। এইটা হচ্ছে জনগণের আকাঙ্ক্ষা। তারা চায় না যে অনির্বাচিত সরকার চলুক, তারা নির্বাচিত সরকার চলুক যেটা চায়, কিন্তু রাজনৈতিক দলের কাছে প্রত্যাশা হচ্ছে তারা কথা কাজে মিল থাকবে, আমানতদার হবে, দেশের সম্পদ তার কাছে নিরাপদ থাকবে, সে লুটপাট করবে না, পাচার করবে না, এটা চায়।
জি, আমি এই প্রশ্নটা আপনার কাছে রেখে আমি নীলোফার চৌধুরী মনির কাছে যাই যে কথা কাজে মিল এই সরকারের কোথায়, আর নীলোফার চৌধুরী মনি একটু আগে যে অভিযোগটা করছিলেন এখানেও এখন তদবির বাণিজ্য হচ্ছে, পার্থক্যটা কোথায়, উনি সেটাও প্রশ্নটা করছিলেন। নীলোফার চৌধুরী মনি, আপনার কাছে একটু এই জায়গাটায় আমি আগে জানতে চাইবো যে আপনারা কেন আস্থায় নিতে পারছেন না, কেন আপনাদের উপর বিশ্বাস করছে না? যদি বলি ছাত্ররা বা এই বৈষম্য বিরোধী আন্দোলন, ছাত্ররা বললে অনেক বড় ব্যানার হবে, তারা আসলে কেন বিশ্বাস করতে পারছে না?
আপনার বিশ্বাসের কথাটা তো আসে, আমাদের যদি জনগণ বিশ্বাস না করে তাহলে আপনি ভোট দিতে অসুবিধাটা কোথায়? তাহলে তো ভোটটা আপনাকেই দিবে, তাহলে আপনার তো অসুবিধা নাই। জনগণ যাকে বিশ্বাস করবে ভোটটা কিন্তু জনগণ তাকেই দিবে। গেল এক নাম্বার কথা। দুই নাম্বার, ফুয়াদ যেটা বললেন, বারবার যেটা বলার চেষ্টা করলেন, এটাই কিন্তু সত্যি। উনি আরেকটু, ওনার সঙ্গে আমি আরেকটু যোগ করে যেটা বলি, বাংলাদেশের মানুষরা বেসিক্যালি তারা যদি অসৎ হয়, চোর হয়, ডাকাত হয়, গুন্ডা হয়, বদমাশ হয়, তারপরেও তারা চায় তাদের প্রতিনিধি যেন ফেরেশতা হয়। Not only মানুষ হয় এটা চায় না, ফেরেশতা হয়। মানে সে কখনো মিথ্যা বলতে পারবে না, তার কোনো মিনিমাম দুর্নীতি থাকবে না, মানে একদম স্বচ্ছ কাচের মতো একটা মানুষ থাকবে। কিন্তু সেটা যখন না পায় তখন বারবার তারা উষ্টাগত হয়। তারা কিন্তু একজন এমপি কোনো কিছু মিথ্যা বলেছে, চুরি করেছে, তারা কিন্তু অবাক হয়ে সারাদিন গসিপিং করে, চায়ের টেবিলে ঝড় তুলে, গ্রামে গঞ্জে সব জায়গায়। এই জায়গাটা থেকে মানুষ কিন্তু রাজনীতি সচেতন, বাংলাদেশের মানুষ, এবং সারা বিশ্বেও তাই। আপনি দেখেন ক্লিন্টনের যখন ইমপিচমেন্ট হওয়ার কথা হলো, যখন মনিকাকে নিয়ে, তখন সে আমেরিকার মতো ফ্রি মিক্সিমের একটা দেশে কিন্তু হুলস্থুল কাণ্ড, যেটা কিন্তু ওদের দেশে এটা চিন্তা করা যায় না। তারপরেও কিন্তু প্রায় তার যায় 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 অবস্থা, তার ইটা আপনার ক্ষমতাটা, যেটাই হোক, ঠিক এই জায়গা থেকে আমি বলতে চাই যে রাজনীতিবিদদের কাছে মানুষ ধাক্কা খায় ওইখানে কোনো রাজনীতিবিদদের। আজকে যদি ধরেন অন্তর্বর্তীকালীন সরকার, আপনি যে কথাটা বলছেন, তাহলে তাদের বেশি দিন থাকতে দোষের কোথায়? তারা বেশি দিন যদি থাকার ইচ্ছা তাদের থাকতো, তারা দুর্নীতিটা করতো না। আমি বলতে পারবো না, আমি তাদের প্রায় ম্যাক্সিমাম উপদেষ্টাদের নামেও শুনি, আর বাচ্চাদের নামে তো হরহামেশাই যা ইচ্ছা তাই, এটা হেঁটে যেতেই চোখে পড়ে। চোখে কিন্তু অনেক কিছু, আমি অনেক দু একটা নেতার নাম আমি নাই বলি, আমি তাদের নামে শুনি যে শত শত কোটি টাকার মালিক, কিন্তু তারা বাটার একটা স্যান্ডেল পরে, নর্মাল একটা পাঞ্জাবি পরে, মানুষকে বোঝায় যে আমি সিম্পল মানুষ, এই যে সিম্পলিসিটিটা দেখায়, কিন্তু পিছনে তার অনেক টাকা, কিন্তু এই টাকাটা তার একটা ক্ষুধা ছাড়া আমি কিছুই মনে করি না। যে টাকা আমাকে যদি সুখ দিতে না পারে, সে টাকা আমি জমিয়ে আমার লাভটা কি? আমার এটা ধারণা। আমার যদি 500 টাকার একটা শাড়িতেই আমার ভালো লাগে, আমার দরকার কি 5 লাখ টাকা দিয়ে শাড়ি কেনার? এটাই আমি বিশ্বাসী না। বাট আমার বিশ্বাসে তো কিছু আসে যায় না, আমি ম্যাক্সিমাম নিয়ে কথা বলছি। তো রাজনীতিবিদদের এমন থাকার কথা। তো সেইখানে অন্তর্বর্তীকালীন সরকার বা বৈষম্য বিরোধী তারাও কিন্তু এই 4-5 মাসে যে কাজটা করেছে, তারা যদি সৎ থাকতো, তারা যদি সততার প্রতীক হতো, তাহলে প্রথমেই তাদেরকে আমলারা যেভাবে গার্ড অফ অনার করে, সেইখানে আমলাদের প্রথমে বলতো যে তোমাদের গার্ড অফ অনারের দরকার নাই, তোমরা ঘুষ বন্ধ করো। তাদের কিন্তু কোনো সেক্টরে ঘুষ কোনো অংশই কম নাই, এটা আমার সাথে ফুয়াদ ভাই একমত হবে, কোনো জায়গায় কম নাই। হতে পারে আওয়ামী লীগের প্রাতিষ্ঠানিকভাবে তারা অনেকদিন ছিল, অনেকদিন থাকলে প্রাতিষ্ঠানিক দেখানো যায়। সেইখানে তাদের একটা, যেমন একটা পুলিশে নাকি চাকরি নিতে 25 লাখ টাকা নিত তারা, পুলিশ নর্মাল, আমরা যাদেরকে দুষ্টামি করে ঠুলা বলি, তাদের জন্য 25 লক্ষ টাকা, মানে 1 কোটি টাকা 4 ভাগের এক অংশ। আর এখন ওইটা নাকি 18 লাখ না 19 লাখ না 20 লাখ এরকম, মানে আপনার 5 লাখ কমেছে। কিসের জন্য কমেছে? দেশের এই যে হাঙ্গামা টাঙ্গামায় লোকজন পাচ্ছে না, একটা সিস্টেমেটিক জায়গা থেকে দূরে সরে গেছে, এই কারণে। এই 5 লাখ টাকা কি তারা শুদ্ধ হলো, নাকি আমরা শুদ্ধতার